সব ধরনের ক্রিকেটকে বিদায় জানিয়ে দিলেন শিখর ধাওয়ান। দীর্ঘ দুই দশকের ক্যারিয়ারের ইতি টানলেন ভারতীয় এই ওপেনার। আজ সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে আবেগঘন ভিডিও বার্তায় অবসরের ঘোষণা দেন এই বাঁহাতি ব্যাটসম্যান। আটত্রিশ বছর বয়সী ধাওয়ান ভিডিও বার্তার ক্যাপশনে লিখেছেন, আমার ক্রিকেট যাত্রা শেষ হলো, সঙ্গে রয়ে গেল অগণিত স্মৃতি এবং কৃতজ্ঞতা। যে ভালোবাসা এবং সমর্থন পেয়েছি সেটার জন্য ধন্যবাদ। ভিডিও বার্তায় ধাওয়ান বলেছেন, আমার লক্ষ্য ছিল একটাই, দেশের হয়ে খেলা। সেই লক্ষ্য পূরণ হয়েছে। সবাইকে ধন্যবাদ। প্রথমত আমার পরিবার ও বাল্যকালের কোচ, যাদের কাছ থেকে আমি ক্রিকেট শিখেছি। তারপর ধন্যবাদ জানাচ্ছি বিসিসিআই, তারা আমাকে খেলার সুযোগ করে দিয়েছিল। এছাড়া আমার গোটা দলকে, যাদের সঙ্গে আমি খেলেছি। ক্যারিয়ারে আমি সবার ভালোবাসা আর সমর্থন পেয়েছি। গল্পের বই পড়তে পড়তে যেরকম পাতা উল্টাতে হয়, আমিও সেটাই করেছি। আন্তর্জাতিক এবং ঘরোয়া ক্রিকেট থেকে অবসর নিচ্ছি। বিদায়ের ঘোষণা দেওয়ায় ধাওয়ান আরও বলেছেন, ভারতের হয়ে এতদিন খেলেছি, এই আত্মতৃপ্তি নিয়ে বিদায় বলতে পারছি। নিজেকে বলতে চাই, তুমি আর ভারতের হয়ে খেলতে পারবে না বলে দুঃখ করো না, বরং এটা ভেবে আনন্দ পাওয়া উচিত যে তুমি দেশের হয়ে খেলতে পেরেছ। ভারত জাতীয় দলের হয়ে চৌত্রিশটি টেস্ট, একশো সাতষট্টিটি ওয়ানডে এবং আটষট্টিটি টি টোয়েন্টি খেলেছেন ধাওয়ান। করেছেন দশ হাজার আটশো সাতষট্টি রান, সেঞ্চুরি আছে চব্বিশটি। দু হাজার দশ সালে বিশাখাপট্টনমে অস্ট্রেলিয়ার বিপক্ষে ওয়ানডে দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয়েছিল তার। তার জাতীয় দলের জার্সিতে শেষ ম্যাচটি খেলেছেন এই সংস্করণে, দু হাজার বাইশ সালে চট্টগ্রামে বাংলাদেশের বিপক্ষে। দু হাজার চার সালে বাংলাদেশে অনুষ্ঠিত অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপেও শীর্ষ রান সংগ্রাহক ছিলেন তিনি। বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে হওয়া সেমিফাইনালে ভারত পাকিস্তানের কাছে হেরে বিদায় নিলেও তিনি হয়েছিলেন টুর্নামেন্ট সেরা।